শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যশোরের মনিরামপুর উপজেলার রোহিতা ইউনিয়নের বিভিন্ন পূজা মন্দির পরিদর্শন ও সেখানে নিরাপত্তা বিষয়ে খোঁজ খবর নেন মনিরামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও রোহিতা ইউনিয়ন বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিক। এ সময় তিনি পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দর সাথে কুশল বিনিময় করেন এবং তাদের হাতে নগদ অর্থ সহায়তা প্রদান করেন। পূজা মন্দির পরিদর্শনকালে আবু বকর সিদ্দিক বলেন, সনাতন সম্প্রদায়ের এই উৎসব হাজার বছরের ঐতিহ্য বহন করে চলেছে। বিএনপি এই ঐতিহ্যকে সম্মান করে এবং নিরাপত্তা বিধান নিশ্চিত করতে প্রতিজ্ঞাবদ্ধ। তিনি আরও বলেন, আমাদের নেতা তারেক রহমানের বার্তা স্পষ্ট, এই উৎসব শুধু হিন্দু সম্প্রদায়ের নয়, এটি আমাদের সবার ঐতিহ্য।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা মনিরামপুর উপজেলায় সাতানব্বইটি পূজা মন্দিরে সুসংগঠিতভাবে, সুন্দর সুশৃঙ্খলভাবে, ভয়ভীতিহীন সুন্দরভাবে পূজা উদযাপন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সাথে জাতীয়বাদী যুবদল, জাতীয়বাদী ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল বিএনপির নেতাকর্মী এই কাজে ঐক্যবদ্ধ। হাসিনার পতনের পর একটা কুচক্রী মহলের দ্বারা তাদেরকে ভয়ভীতি তৈরি করার চেষ্টা করছে। সাথে আমাদের এই যে পূজা উদযাপন কমিটির আমার ইউনিয়ন এবং সকল পূজা উদযাপন কমিটির সদস্যবৃন্দ এই জায়গায় উপস্থিত আছেন, তাদেরকে সাথে নিয়ে আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে যশোরের আমাদের অহংকার অনিন্দ্য ইসলাম অমিত ভাইয়ের নেতৃত্বে আমরা সকলেরকে সাথে নিয়ে সকল প্রতিহত সকল ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করেছি। আমরা এই পর্যন্ত আমাদের রোহিতা ইউনিয়ন থেকে শুরু করে মনিরামপুর এই পর্যন্ত কোনো পূজা মন্দিরে এবং কোনো হিন্দু ভাই বোনের উপরে আমাদের কোনো অত্যাচার হতে আমরা এখনও দিইনি। আশা করি আমরা ভবিষ্যতে এই পদক্ষেপে জাতীয়বাদী দলের আদর্শ হিসাবে আমরা কখনো এই কাজ কাউকে করতে দিব না, এই পথের কোনো সুযোগ নাই। এবং আমাদের সনাতন ভাই এরাও আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ একসাথে চলার জন্য সবার আগে বাংলাদেশ এই প্রতিজ্ঞাবদ্ধই আমরা একসাথে পথ চলব।
এ সময় উপস্থিত ছিলেন মনিরামপুর উপজেলা যুবদলের সদস্য সচিব সাইদুল ইসলাম, রোহিতা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক এস এম আতিয়ার রহমান, সাংগঠনিক সম্পাদক মমিন ভুইয়া, রোহিতা ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের সাংগঠনিক সম্পাদক দীপক রায় সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
এবং যশোরে আমরা আসার পরে যে অন্যবারের থেকে এবারে আপনাদের পূজাগুলোতে সাজসজ্জা বেশি, স্টেজ টেস্টেজ সবকিছু আগের থেকে অনেক ভালো হয়েছে।
Dainik Kalyan, Jessore.